মগা আবুল ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে এখন কিভাবে মানুষের সাথে বাটপারি করে, পুরা ভিডিওটা দেখেন, না দেখলে বুঝবেন না।
সকালে এই পর্যন্ত এগুলো, বিকাল হয়ে গেল, এখন তো একটা বাস আসতে পারলাম না।
আরে তুমি কোনো টেনশনই করো না।
করি পাইছি একটা।
এই মনে করো যে ফারজারু নষ্ট হয়েছে দেখি কি হয়েছে। আমি আগামীকালকে হেলিকপ্টার কিনছি, তুমি এখন থেকে হেলিকপ্টার দিয়ে চলাচল করবা। আর শোনো ভালো কথা, এই যে আমাদের বাঁশের বাগানটা আছে না, ওই বাগানটা দেখি বাজার আইছি, এইখানে যদি কিছু গরিব টরিব লোক থাকে ওনাদেরকে দিয়ে দিব, তার জন্য আমি বাজারে আজকে এসেছি। তুমি কি বলো?
এই ভাই শোনেন, কি বললেন? বাস ফ্রি,
আরে ভাই, আমি তো ইউরোপ থেকে হেলিকপ্টার কিনছি বুঝছেন, হেলিকপ্টার আগামীকালকে আইসা পড়বে, তাই এখন আমার বাগানটারে আমি পরিষ্কার করব, ঠিক আছে? এখন আপনার বাবির খুব ঝামেলা, আমি বাগানটা পরিষ্কার করব, আপনাদেরকে দিয়ে দিব, আপনারা বাগানটা পরিষ্কার করে বাঁশগুলো নিয়ে আসেন। 100 বিঘের বাগান, ম্যাক্সিমাম 50 টাকার বাঁশ হবে,
অনেক বড় বাস ভাই, আমার বাসটি দিয়ে দেন, যেহেতু আমি বাস টাস বেশি, ঠিক আছে, আমার বাসটি দেবেন, আপনার নাম্বার দেবেন।
ঠিক আছে? ঠিক আছে, এই যে।
ভাই বাসটি আমার দিয়ে দেন, এখন আপনার নাম্বার নিছি, এখন আপনার কত দেওয়া লাগবে?
আরে ভাই, কোনো টাকা টোকা লাগবো না, ঠিক আছে? আপনি যে ট্যারাক ভাড়া তো 5-7 হাজার টাকা আসে, কিন্তু আপনি 1000 টাকা করে আমি 50টা ট্যারাক দিয়া আপনার বাস পাঠাই দিব, আপনি খালি 50,000 টাকা দেন আমার,
তার কি লাগতেছে না, খালি গাড়ি ভাড়া খরচটা, এটি আপনি অনেক ভাড়াইতেছি।
তাইলে ইনশাল্লাহ।